আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব পরিবেশ সংরক্ষণের গুরুত্ব, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদের তিনটি ছবি দেওয়া আছে, ঠিক আছে? আর দেখো নিচে একটি কাজ দেওয়া আছে, ক উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি কোন ছবিতে কি ঘটছে তা পাশের ঘরে লিখি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই প্রথম ছবিটি পর্যবেক্ষণ করব, ঠিক আছে? তো আমরা এই ছবির উপর ভিত্তি করে কিন্তু আমরা এই খালি ঘরগুলো পূরণ করব, ঠিক আছে? তো দেখো আমরা লিখতে পারি যে রাস্তার পাশে খোলা অবস্থায় আবর্জনা ফেলা হয়েছে। হ্যাঁ, দেখো এখানে কি রাস্তার পাশে কিন্তু খোলা জায়গায় কি ময়লা আবর্জনা ফেলা হয়েছে, এ থেকে কিন্তু দুর্গন্ধ ছড়াচ্ছে। তাহলে দেখো ফলে এর মাধ্যমে কিন্তু বায়ু দূষণও ঘটছে না। তো আমরা এই কথাটাই কিন্তু আমরা এই খালি ঘরে লিখে দিব, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো দুই নম্বর ঘরে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা একটু ছবি পর্যবেক্ষণ করি। দেখো নদীতে পানিতে কিন্তু বিভিন্ন বর্জ্য এসে মিশেছে না। তারপরে দেখো যা পানিকে কিন্তু দূষিত করে ফেলছে, এজন্য নদীর মাছ কিন্তু মারাও যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এই কথাটি আমরা এই খালি ঘরে লিখে দিব, ওকে। আচ্ছা, এরপরে দেখো তিন নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি কি, দেখো বৃষ্টিতে কিন্তু শহরের রাস্তা জলাবদ্ধতা দেখা দিচ্ছে, মানুষের স্বাভাবিক চলাচলও কিন্তু বাধা হচ্ছে। তারপর দেখো বাধ্য হয়ে কিন্তু মানুষ রাস্তায় চলাচলের জন্য নৌকাও কিন্তু ব্যবহার করছে না। তো আমরা এই কথাটাই কিন্তু আমরা খালি করে লিখে দেব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি উত্তর আকারে লিখে দিয়েছি, তো তোমরা এগুলো খাতায় লিখে রাখতে পারো, ওকে। আচ্ছা, এরপরে দেখো আচ্ছা এরপর দেখো খ নম্বরে এখানে কি বলা আছে, পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচের চিত্রে লিখি, ঠিক আছে? তো দেখো এখানে যে খালি ঘরগুলো রয়েছে, তো আমরা এগুলো পূরণ করব। তো দেখো এখন আমরা উত্তরে চলে যাই, দেখি কি বলা আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচের চিত্রে লিখি। দেখো পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণ, দেখো এক নম্বরে রয়েছে জলাশয়ের পানিতে ময়লা আবর্জনা ফেলা, ঠিক আছে? এরপর দেখো দুই নম্বরে রয়েছে ইচ্ছে মতো গাছপালা কাটা। তিন নম্বরে রয়েছে যেখানে সেখানে পলিথিন ব্যাগ ফেলা। এরপর দেখো চার নম্বরে রয়েছে ইচ্ছে মতো পাহাড় কাটা। এরপর দেখো পাঁচ নম্বরে রয়েছে জলাশয় ভরাট করা, ওকে। আচ্ছা, এরপর আমরা দেখব পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে আমার করণীয়গুলো নিচের ছকে লিখি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ছকটি আমরা পূরণ করব। তাহলে আমরা এখন উত্তরে চলে যাব।
তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি বলা আছে এক নম্বরে দেখো, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবো যাতে আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঠিক আছে। এরপর দেখো আমরা দুই নম্বর দেখব, বাড়ির চারপাশে বিদ্যালয়ের আঙ্গিনায় রাস্তার পাশে গাছ লাগাবো, ওকে। এরপর দেখো তিন নম্বরে রয়েছে পরিবেশের বৈচিত্র্য রক্ষায় অন্যকে সচেতন করব যাতে গাছপালা ও পাহাড় ইচ্ছা মতো না কাটে। এরপরে দেখো চার নম্বরে নদ নদী, খালবিল ও জলাশয় ময়লা আবর্জনা না ফেলে জলজ প্রাণীর আবাসস্থল সংরক্ষণ করব, ওকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখলাম গ নম্বর যে কাজটি ছিল সেটি আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। পরবর্তী ক্লাসে এখানে যে কাজটি থাকবে সেটি আমি তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।